সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা চ্যাপ্টার সেভেন সাবগ্রুপের একটা উপপাদ্য প্রমাণ করব, একটা এক্সাম্পল প্রমাণ করব। গত ক্লাসেও আমরা একটা উপপাদ্য প্রমাণ করেছি, তাহলে আজকের ক্লাসে একটা এক্সাম্পল আমরা প্রমাণ করি। এক্সাম্পল নাইন, এক্সাম্পল নাইনের মধ্যে কি বলা হয়েছে, যদি জি এর একটু উপগ্রুপ এস এস হয় এবং এটা দেওয়া আছে এক্স বিলংস টু কি জি এবং এক্স এস এক্স ইনভার্স সমান কত, X S X inverse such that S belongs to S, এটা কি দেওয়া আছে এতটুকু পর্যন্ত। তাহলে প্রমাণ করো যে এক্স এস এক্স ইনভার্স জি এর একটি কি উপগ্রুপ, অর্থাৎ এই সেটটা দেওয়া আছে, এই সেটটা যে জি এর উপগ্রুপ হবে সেটা আমাদের কি প্রমাণ করে দেখাতে হবে, ঠিক আছে। এটা কিন্তু একটু কি ভিন্ন টাইপের প্রশ্ন, এটা ভালো করে কি খেয়াল করে বুঝে প্রমাণ করতে হবে আমাদের। তাহলে এখানে এই সেটটা জি এর উপগ্রুপ প্রমাণ করতে হবে। উপগ্রুপ প্রমাণের জন্য আমাদের আগে গ্রুপ প্রমাণ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ গ্রুপের চারটা শর্ত মানতে হবে। যদি এই সেটটা গ্রুপের চারটা শর্ত মেনে চলে তখন এটা কি হয়ে যাবে, উপগ্রুপ হয়ে যাবে। তাহলে আমরা শুধু দেখব যে এই সেটটা, ঠিক আছে, অর্থাৎ এই সেটটা গ্রুপের চারটা শর্ত মেনে চলে কিনা। যদি চারটা শর্ত মেনে চলে দেখাতে পারি তখন সরাসরি কি হয়ে যাবে, উপগ্রুপ হয়ে যাবে। এখন চারটা শর্ত কি কি, আবদ্ধ বিধি, সংযোজন বিধি, অভেদকের অস্তিত্ব, বিপরীতের অস্তিত্ব। এখানে সংযোজন বিধি এটা দেখানোর দরকার নেই, কারণ এটা অটোমেটিক সবসময় কি মেনে চলে। শুধুমাত্র আমাদের দেখাতে হবে যে কি অভেদকের অস্তিত্ব, বিপরীতের অস্তিত্ব, আবদ্ধ বিধি, এই তিনটা দেখাতে পারলে তখন এই সেটটা জের কি হয়ে যাবে, উপগ্রুপ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা কি শুরু করি প্রুফ। প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে, এখানে যতটুকু দেওয়া আছে ততটুকু লিখব। দেওয়া আছে, দেওয়া আছে কি এক্স এস এক্স ইনভার্স সমান X S X inverse such that S belongs to S, এটা কি দেওয়া আছে না। এরপর আরেকটা জিনিস দেওয়া আছে, জি এর একটু উপগ্রুপ এস বলে দেওয়া আছে, ঠিক আছে, এবং জি এর উপগ্রুপ উপগ্রুপ এস, ঠিক আছে, এতটুকু কি বলে দিছে। এরপর এই এখান থেকে আবার এই সম্পর্কটা দেওয়া আছে না, এক্স বিলংস টু কি জি, এটাও আমরা কি লিখি এক্স বিলংস টু জি, এতটুকু হচ্ছে কি সরাসরি দেওয়া আছে। আর একটা দেওয়া আছে মান আমরা কি ধরে নিব, ঠিক আছে, অর্থাৎ নিয়ে আসবো, এটাও কিন্তু কি দেওয়া আছে, এটা আমরা কি ভিতর থেকে নিয়ে আসবো, সেটা কি যেহেতু এস একটা কি উপগ্রুপ, তাহলে উপগ্রুপটা বিপরীতের অস্তিত্ব বিদ্যমান আছে না, ঠিক আছে। এর যেহেতু উপগ্রুপ, এস এর মধ্যে বিপরীত উপাদান কি থাকবে, বিদ্যমান থাকবে, না বিপরীত না অভেদক উপাদান বিদ্যমান থাকবে, ঠিক আছে। আমরা প্রথমে প্রমাণ করব যে অভেদকের অস্তিত্ব, তারপর বিপরীতের অস্তিত্ব, তারপর আবদ্ধ বিধি, এই তিনটা কি প্রমাণ করব। তাহলে এস যেহেতু উপগ্রুপ, এস এর মধ্যে অভেদক উপাদান বিদ্যমান থাকবে, সেটা আমরা কি লিখবো এখানে, এবং ই বিলংস টু কি এস, জাস্ট এটা আমরা এখান থেকে কি বুঝে লিখছি, ঠিক আছে। এস যেহেতু উপগ্রুপ, এস এর মধ্যে অভেদক উপাদান বিদ্যমান আছে, সেটা লিখছি আমরা। এখন আমরা এখানে লিখবো যে এখন দেখো, তাহলে ই বিলংস টু যেহেতু এস, অর্থাৎ এস এর মধ্যে যেহেতু ই আছে, তাহলে আমরা এটা দিয়ে কাজ করব। এখানে এস এর পরিবর্তে আমরা ই বসাতে পারি না, জাস্ট এখানে এস এর পরিবর্তে ই বসেই আমরা কি একটা কাজ করব, কাজ করে আমরা ই পাবো। সেই ইটা যদি এটার মধ্যে থাকে তাহলে এই সেটের মধ্যে বিপরীত উপাদান বিদ্যমান আছে, এটা আমাদের কি কাজ হয়ে যাবে। শুধুমাত্র এখানে আমরা ই বিলংস টু এস দিছি, সেই ইটা এখানে এস এর পরিবর্তে কি বসাবো, ঠিক আছে। এখন আমরা লিখতে পারি X E X inverse belongs to, ঠিক আছে। তাহলে এটা মানে কি, এটা না, এটা আমরা কি বসাবো এক্স এস এক্স ইনভার্স, ঠিক আছে। শুধুমাত্র এখানে এস এর পরিবর্তে কি বসাইছি, ই বসাইছি। তারপর আমরা এখানে লিখতে পারি এখানে এক্স আছে, ই এর সাথে যে কোনো কিছু গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে, যেটা আছে সেটা বসা যায়, সেজন্য এখানে এক্স বসবে এবং ই এর সাথে এটা গুণ করলে এটা বসা যাবে, এক্স এক্স ইনভার্স বসে গেছে, বিলংস টু এটা কি যেভাবে আছে সেভাবে বসে যাবে, ঠিক আছে। এরপর এতটুকুর পরিবর্তে আমরা কি বসাতে পারি, ই বসাতে পারি না, কারণ আমাদের জানা আছে এ এ ইনভার্স সমান কত ই, তাহলে এক্স এক্স ইনভার্স সমান কত হবে, ই হবে। তাহলে আমরা বসাই E belongs to X S X inverse, এতটুকু কি বসাইছি, ঠিক আছে। তাহলে দেখো তো এই সেটটা, এই সেটের মধ্যে ইটা বিদ্যমান না, অভেদক উপাদান বিদ্যমান, ঠিক আছে, এটা আমরা কি লিখে দিব। সুতরাং এক্স এস এক্স ইনভার্সে অভেদক উপাদান বিদ্যমান, এটা আমরা কি লিখে দিছি। এরপর দেখাবো যে কি বিপরীতের অস্তিত্ব, ঠিক আছে। তারপর আবদ্ধ বিধি এটা কি দেখাবো। বিপরীতের অস্তিত্বের জন্য আমরা কি করব, দেখো আমরা এ বি এটার মধ্যে আছে ধরে নিব, ঠিক আছে? অর্থাৎ এটার মধ্যে এ বি আছে, ঠিক আছে? এটার মধ্যে যদি এ বি থাকে তাহলে এ এর বিপরীত উপাদান থাকবে এবং কি বি এর বিপরীত উপাদান থাকবে, যে কোনো একটা দেখা দিলে হয়ে যাবে। এটার ভিতরে কি থাকবে আমরা ধরে নিব যে এটার ভিতর এ বি আছে, ঠিক আছে? তাহলে এ বি যেহেতু আছে, এ এর বিপরীত উপাদানও থাকবে, বি এর বিপরীত উপাদান থাকবে, ঠিক আছে? তাহলে যে কোনো একটা দেখা দিলে বিপরীত উপাদান বিদ্যমান, সেটা কি হয়ে যাবে। তাহলে আমরা লিখি ধরি, ধরি কি লিখবো বলো, A comma B belongs to S, অর্থাৎ A comma B belongs to X X S X inverse, এটা আমরা কি লিখছি এতটুকু। তাহলে এখানে লিখবো যে যেখানে যেখানে আমরা এ কে ভেঙে লিখবো, অর্থাৎ এটা এখান থেকে লিখবো, বিটা কি এখান থেকে লিখবো, যেখানে এ সমান X S one X inverse, B সমান X S two X inverse, এটা আমরা কি লিখছি, ঠিক আছে? এখানে এস আছে না, এখানে কি লিখছি এস ওয়ান লিখছি, এখানে কি আছে এস আছে, এখানে এস টু লিখছি, ঠিক আছে? কোনো সমস্যা নাই, কারণ এস ওয়ান এস টু কোথায় আছে, এস এর মধ্যে রয়েছে। এটা আমরা কি এদিকে কি লিখে দিতে পারি, যেহেতু S one comma S two belongs to কি এস, এস ওয়ান এস টুর মধ্যে থাকার কারণে এই এস এর পরিবর্তে আমরা এস ওয়ান বসাইছি, এই এস এর পরিবর্তে কি বসাইছি এস টু বসাইছি, তখন আমরা দুটো উপাদান পাইছি, এ বি দুটো উপাদান পাইছি। এখন এখান থেকে এ এর ইনভার্স বের করব অথবা কি বি এর ইনভার্স বের করব। যদি ওই ইনভার্সটা এটার মধ্যে থাকে তখন কি বিপরীত উপাদান বিদ্যমান আছে, ঠিক আছে? তাহলে আমরা কি বি দিয়ে দেখাই, কারণ বিটা আমাদের কি পরবর্তীতে কাজ আসবে, ঠিক আছে? বি দিয়ে যদি দেখাই বি ইনভার্স, জাস্ট আমরা বি ইনভার্সটা বের করব। বি ইনভার্স হলে কত হবে বলতো, এটা হচ্ছে বি না, এই বি সমান কত এত, ঠিক আছে? আমরা প্রথমে বিটা বসাই, বিটা হচ্ছে কত X S two X inverse, beta বসাইছি, তাহলে তার উপর ইনভার্স না, তার উপর ইনভার্সটা কি বসাই দিই, ঠিক আছে? এখান থেকে আমরা কাজ করি। দেখো এখানে একটা ব্র্যাকেট, ব্র্যাকেটের উপর কি ইনভার্স হয়ে গেছে না, ঠিক আছে? তাহলে এটার মধ্যে আমরা এতটুকুকে এ ধরে নিব, এতটুকুকে এ ধরে নিই, এতটুকু কি কি বি ধরে নিই, অর্থাৎ এক্স এস টুকে এ ধরে নিছি, এক্স ইনভার্সকে আমরা কি ধরে নিছি বি ধরে নিছি, তাহলে এটা এ বি হোল ইনভার্স হয়ে যায় না। এখন এটার জন্য আমাদের একটা কি সূত্র জানা আছে, গ্রুপের মধ্যে এটা নিয়ে আমরা কি কাজ করেছিলাম, ঠিক আছে? সেটা কি এ বি হোল ইনভার্স সমান বি ইনভার্স এ ইনভার্স, এটা আমাদের কি সরাসরি সূত্রটা কি জানা আছে, একটা কি থিওরাম প্রমাণ করেছিলাম। শুধুমাত্র ওখানে এই এখানে মাঝখানে গুণ সম্পর্ক না, ওখানে কি অ্যাস্টেরিক ছিল, ঠিক আছে? অ্যাস্টেরিক থাকলে অ্যাস্টেরিক, এখন তো আমাদের অ্যাস্টেরিক দরকার নাই, সেজন্য এটা দিয়ে দেখেছি। অ্যাস্টেরিক হলে অ্যাস্টেরিক, যদি অ্যাস্টেরিক না থাকে জাস্ট অ্যাস্টেরিক কি দিব না, এতটুকু শুধু কি সম্পর্ক, ঠিক আছে? তাহলে এটা সমান কি হয়, এটা হয় এ বি হোল ইনভার্স সমান বিটা আগে আসবে, এটা কি পরে যাবে, বুঝছো কথা? এতটুকু। তাহলে এখান থেকে এই এটা কি বি না, এটার ইনভার্সটা কি আগে আসবে, তারপর এটার ইনভার্স কি পরে যাবে, কি হয় এক্স ইনভার্স হোল ইনভার্স, তারপর এটা, এটাকে আমরা এখানে এক্স এস টু আছে, এটাকে আমরা এস টু এক্স ধরে নিতে পারি, ঠিক আছে? এখানে আছে এক্স এস টু, এটাকে যদি আমরা এস টু এক্স আকারে লিখি, S two X whole inverse বসাচ্ছি, ঠিক আছে? কোনো সমস্যা নাই। এরপর দেখো এখানে এক্স এর পাওয়ার কি আছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান এর পাওয়ার কত আছে মাইনাস ওয়ান, তাহলে পাওয়ার পাওয়ার গুণ হয়ে যাবে না, মাইনাস মাইনাসে কত প্লাস, তাহলে ফলাফল কত এক্স পাইছি, ঠিক আছে? তারপর এখান থেকে কত পাচ্ছি বলো, এস টু ইনভার্স না, তারপর এখান থেকে কত পাচ্ছি এক্স ইনভার্স, বুঝছো? তারপর এস টু ইনভার্সকে আমি কি লিখতে পারি, এস টু ইনভার্সকে আমি এস লিখতে পারি, ঠিক আছে? তারপর এখানে এক্স ইনভার্স এক্স ইনভার্স কি বসাই দিছি, বুঝছো? কারণ এস টু ইনভার্সকে কি লিখছি, এস লিখছি, এস যদি এখানে কি লিখেছিলাম এস ওয়ান, ঠিক আছে? এস ওয়ান এস টু কোথায় আছে, এস ওয়ান এস টু কোথায় আছে, এস এর মধ্যে আছে না, বুঝছো কথা? S one S two S এর মধ্যে কি রয়েছে। এখন এস ওয়ান এস টু যদি এস এর মধ্যে থাকে তাহলে তাদের বিপরীত উপাদান এস এর মধ্যে থাকবে না, সেটাই, ঠিক আছে? তাহলে এস টু এস এর মধ্যে আছে, এস টু এস এর মধ্যে, সেই এস টু কে আমরা কি আকারে লিখছি, এস আকারে কি লিখছি, বুঝছো কথা? এতটুকু শুধু। তাহলে আমরা যদি এটা লিখি বি ইনভার্স সমান X S X inverse belongs to কি এক্স এস, অর্থাৎ এখন এই এস এর পরিবর্তে আমরা কি বসাবো capital S X inverse. B inverse সমান আমরা এটা পাইছি, সেটা কোথায় আছে বলতো এক্স এস এক্স ইনভার্স, ঠিক আছে? এই এস এর পরিবর্তে কি বসাইছি, এসটা কি বসাই দিছি, তাহলে বিপরীত উপাদান বিদ্যমান আছে না, আছে, অবশ্যই আছে। সুতরাং এক্স এস এক্স ইনভার্সের বিপরীত উপাদান বিদ্যমান, এটা আমরা কি দেখা দিয়েছি, ঠিক আছে। বিপরীত উপাদান বিদ্যমান সেটা কি একদম ভালো করে দেখা দিয়েছি। এরপর আমাদের কাজটা কি অভেদকের অস্তিত্ব কি করা, অভেদকের অস্তিত্ব দেখাচ্ছি, শুধুমাত্র আবদ্ধ বিধিটাকে দেখা, ঠিক আছে। আমরা প্রথমে অভেদকের অস্তিত্ব দেখাচ্ছি, তারপর বিপরীতের অস্তিত্ব দেখাচ্ছি, তারপর আবদ্ধ বিধি যদি দেখাতে পারি তখন আমাদের কি প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো আবদ্ধ বিধির জন্য আমরা এদিকে কাজ করি, ঠিক আছে। আবদ্ধ বিধির জন্য দেখো, আবদ্ধ বিধির জন্য আমরা কিন্তু সরাসরি এ বি দেখাবো না, A B belongs to S, এটা কি আবদ্ধ বিধি হয়, ঠিক আছে, কিন্তু এটা দেখাবো না। আমাদের আবদ্ধ বিধির জন্য উপগ্রুপের মধ্যে একটা মৌলিক উপপাদ্য আছে না, উপগ্রুপের মৌলিক উপপাদ্য আমরা আগের ক্লাসে কি প্রমাণ করেছিলাম, ঠিক আছে। সেই মৌলিক উপপাদ্যটা কি, এ যদি কোথায় থাকে, এ এবং বি ইনভার্স যদি এস এর মধ্যে থাকে তখন এ বি ইনভার্স সমান কত হয়, এস হয়, ঠিক আছে। অর্থাৎ এভাবে এভাবে নিতে পারো, এ বি যদি এস এর মধ্যে থাকে তাহলে এ বি ইনভার্স কোথায় থাকবে, এস এর মধ্যে থাকবে। এটা মানে কি বোঝাচ্ছে, এটা আছে, তারপর বি এর ইনভার্সও যদি এস এর মধ্যে থাকে ওই দুইটাকে আবদ্ধ করে দিয়ে যেটা মান পাওয়া যাবে সেটাও কি এস এর মধ্যে থাকে। এটা হচ্ছে কি উপগ্রুপের মৌলিক উপপাদ্য, বুঝছো? আবার বলি, এ বি দুইটা উপাদান, এর মধ্যে বি কে ইনভার্স, বি কে কি অর্থাৎ যেহেতু এস একটা কি উপগ্রুপ, এস একটা কি উপগ্রুপ, তাহলে এস উপগ্রুপ হলে এস এর মধ্যে বিপরীত উপাদান কি বিদ্যমান থাকবে, তাহলে বি এর বিপরীত উপাদান আছে, এই এ এবং বি এর বিপরীত উপাদান বি ইনভার্স দুইটাকে আবদ্ধ করে দিয়ে যেটা মান পাওয়া যাবে সেটাও কি এস এর মধ্যে থাকবে। এটা হচ্ছে কি উপগ্রুপের মৌলিক উপপাদ্য, উপগ্রুপের মৌলিক উপপাদ্য A B inverse belongs to কি এস, ঠিক আছে। তাহলে এই আবদ্ধ বিধি এটা আমরা কি এখানে দেখাবো, ঠিক আছে, এটা আমরা দেখাবো এখানে। যদি এটা দেখাতে পারি, অর্থাৎ A B inverse belongs to কি এস, এটা যদি দেখাতে পারি, এখানে এস মানে কোনটা, এটা আর কি যে সেটটা নেওয়া হয়েছে সেটা, এ বি ইনভার্স যদি এটার মধ্যে থাকে তাহলে আবদ্ধ বিধি কি মেনে চলবে। যখন আবদ্ধ বিধি মেনে চলবে তখন অর্থাৎ উপগ্রুপের আবদ্ধ বিধি আর কি, ঠিক আছে, মৌলিক উপপাদ্যের মধ্যে যেটা আছে সেই আবদ্ধ বিধি যখন মেনে চলবে তখন এটা কি হয়ে যাবে, উপগ্রুপ হয়ে যাবে। আমরা দেখাই এ বি ইনভার্স নিব, কি নিব, A B inverse, A B inverse সমান আমরা কি লিখতে পারি বলতো, এ বি ইনভার্স মানে কি বসাতে পারি, এর জায়গায় এ বসা যাবে না, এর মান আমরা কত ধরে নিয়েছি এটা না, এটা আমরা বসাই দিই, এর জায়গায় X S X H one X inverse আমরা কি বসাই দিছি, এর জায়গায় এ বসাই দিছি, ঠিক আছে। এরপর বি এর জায়গায় কত হবে, অর্থাৎ বি ইনভার্স হবে না, তাহলে আমরা প্রথমে বি বসাতে পারি, বি এর ইনভার্স করে দিতে পারি, ঠিক আছে। সে বি এর ইনভার্সটা আমরা এখানে বের করেছিলাম না, দেখো তো এতটুকু না, এটা না, এটা না লিখে আমরা এটা লিখবো, কারণ আমরা এস ওয়ান এবং এস টু দুইটাকে কি একসাথে লিখে একসাথে আনার কি করবো চেষ্টা করব, ঠিক আছে। তাহলে আমরা এটা না লিখে এটা লিখবো, এটা লেখার কারণ হচ্ছে এস ওয়ান এবং এস টু দুইটা কি একসাথে আনবো, এখানে এস ওয়ান এস টু আছে না, সেই জন্য আমরা এস ওয়ান এবং এস টু দুইটা একসাথে আনার জন্য এটা না লিখে এটা লিখবো, অথবা এটা না লিখে আমরা সরাসরি এটা লিখতে পারি, অর্থাৎ বি এর ইনভার্সটা কি বসাতে পারি, প্রথমে বি বসাবো তারপর ইনভার্স বসাবো, ইনভার্স বসাইয়ে এখানে যেভাবে কাজ করছে ওইভাবে কাজ করে এতটুকু কি আবার নিয়ে আসতে পারি, ঠিক আছে। সুন্দরের জন্য আমরা ওইটা করি, ঠিক আছে, এটা করি, এটা করলে কত হয় বলো তো, আবার আমরা বিটা লিখি, বি এর ইনভার্স করব, এক্স এস টু এখানে কি আছে এক্স ইনভার্স আছে, বিটা বসাইছি, বি বসাই কি করব ইনভার্স করে দিব, এখানে যেটা বসাইছি হুবহু এটা, তাহলে এখান থেকে কাজ করে আমরা এটা পাবো না, আমরা যে নিয়মে কাজ করেছিলাম সেই নিয়ম, অর্থাৎ এটা আর কি এ বি হোল ইনভার্স সমান কত বি ইনভার্স এ ইনভার্স, আগে যেটা কাজ করছি সেটা, তাহলে এটা রেখে দিব X S one X inverse, এটা রেখে দিয়েছি। এখান থেকে আমরা কত পাচ্ছি, এটাকে আমরা কত ধরেছিলাম এ ধরেছি, এটাকে কি ধরেছি বি ধরেছি, ঠিক আছে। কত হয় এক্স ইনভার্স হোল ইনভার্স না, ঠিক আছে, B inverse A B inverse A inverse, A inverse মানে কত, এটাকে আমরা কি আকারে দিব এস টু, এখানে এক্স এস টু আছে, এটাকে আমরা কি আকারে দিব এস টু এক্স, হুবহু এটা লিখতেছি আর কি আগের মতো, এটা যদি লিখি এস টু এক্স ইনভার্স, ঠিক আছে, এখান থেকে কাজ করলে X S one X inverse, এখান থেকে কত পাচ্ছে বলো তো এক্স না এক্স, এখান থেকে কত পাচ্ছি S two, S two inverse, এখান থেকে পাচ্ছি এক্স ইনভার্স, ঠিক আছে। দেখো তো আগেরটা চলে আসছে না, X S two inverse X inverse, X S two inverse X inverse, আগের কাজ করছি। এরপর দেখো তো এখানে সবগুলো কোণ আকারে আছে না, তো আমি যদি X S two X S one এটাকে রেখে দিছি, এই এতটুকুর পরিবর্তে আমি কি বসাতে পারি বলো, এই বসাতে পারি না, এখানে এক্স ইনভার্স এক্স আছে, আমাদের তো এটা জানা আছে, এটা জানা আছে না, এখানে এ এ ইনভার্স সমান কত ই, অথবা এ ইনভার্স এ সমান কত ই, ঠিক আছে, সেজন্য এক্স ইনভার্স এক্স এক্স এর পরিবর্তে আমি কি ই বসাতে পারি, ঠিক আছে। বাকি কি আছে এস টু ইনভার্স আছে, এস টু ইনভার্সটা কি বসাই দিছি, বাকি এখানে আছে এক্স ইনভার্স, এটা বসাইছি, বুঝছো কথা। এরপর এক্স, দেখো ই এর সাথে এই মানটা গুণাকারে আছে না, গুণাকারে থাকলে S two in S two inverse এটা কি বসে যাবে না, এটা আমরা কি বসাই দিই এক্স এইচ ওয়ান, দেখো X H one S two inverse X X inverse কি বসে গেছে, বুঝছো? এখানে X S one S one এটা বসাই দিছি, তারপর ই এর সাথে যেহেতু এটা গুণ করতেছি, গুণ করে কি মান পাওয়া যাবে S two inverse S two inverse এটা কি বসাই দিছি, বাকি কি আছে এক্স ইনভার্স এটা কি আসে আছে, ঠিক আছে। এখান থেকে আমরা লিখতে পারি জাস্ট এতটুকুর পরিবর্তে আমরা কি বসাবো, এস বসাবো, ঠিক আছে। এক্স এস এস টু, হ্যাঁ এক্স এস এক্স ইনভার্স, ঠিক আছে, এই এতটুকুর পরিবর্তে। তো এখানে আমরা লিখে দিব যেখানে যেখানে S one S two inverse সমান কত এস, ঠিক আছে, এটা আমরা কি বসাইছি, অর্থাৎ এই এস এর পরিবর্তে এই এতটুকুর পরিবর্তে আমরা কি বসাইছি এস, এস বসাইছি। কারণ কি এস ওয়ানও এস এর মধ্যে রয়েছে, এস টু ইনভার্সও কি এস এর মধ্যে রয়েছে, তাহলে তাদের দুইটা গুণফল আবদ্ধ, আবদ্ধ করে যেটা মান পাওয়া যাবে সেটাও কি এস এর মধ্যে থাকবে না, এটাই কি আমরা কি বসাইছি, ঠিক আছে। এতটুকুর পরিবর্তে যখন এস বসাবো তখন এই এ বি ইনভার্সের পরিবর্তে আমরা কত পাইছি এক্স এস এক্স ইনভার্স না, এটা আমরা কি বসাই। সুতরাং এ বি ইনভার্স সমান কত, এটা না এক্স এস এক্স ইনভার্স, ঠিক আছে, এতটুকু কি বসাইছি, বসালে এটা, এটা কি হবে বিলংস টু, এখন এই এস এর পরিবর্তে আমরা কি বসাবো ক্যাপিটাল এস, এখানে যেটা দেওয়া আছে সেটা বসাই দিব, ঠিক আছে। এক্স এস এক্স ইনভার্স হয়ে গেছে আমাদের কি প্রমাণ। যেহেতু এ বি ইনভার্সটা এটার মধ্যে আছে তাহলে আবদ্ধ বিধি কি মেনে চলে, অর্থাৎ উপগ্রুপের মৌলিক উপপাদ্য যেটা সেটা কি মেনে চলে। যদি মেনে চলে তখন কি তিনটা শর্ত মানতেছে না, দেখো তো এখানে অভেদকের অস্তিত্ব, এখানে বিপরীতের অস্তিত্ব, এখানে আবদ্ধ বিধি, তিনটা মেনে চলছে, সেজন্য এক্স এস এক্স ইনভার্স এটা কি হয়ে যাবে জি এর উপগ্রুপ হয়ে যাবে। অতএব এক্স এস এক্স ইনভার্স হলো জি এর উপগ্রুপ।
এটা আমরা কি প্রমাণ করে ফেলছি, একদম কি ধারাবাহিকভাবে কয়েকটা কি কাজ করছি শুধু। এগুলো কিন্তু মনে রাখতে হবে কোন সময় কোন কাজ করতে হবে, ঠিক আছে? ধারাবাহিকভাবে মনে রাখতে হবে। একটু এদিক সেদিক হলে এগুলো কি হয়ে যাবে, ভুল হয়ে যাবে, না বুঝে এগুলো মুখস্থ মুখস্থ করলে কি একদম মনে থাকবে না। এটা কি হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ করলে একদম কি মনে থাকবে না। বুঝে বুঝে প্রত্যেকটা লাইন যখন বুঝে বুঝে একবার করবে দুইবার করবে একদম কি সহজ হয়ে যাবে, ঠিক আছে? এটা যে কোনো সময় কি লিখে যাবে, ঠিক আছে? তাহলে এগুলো ভালো করে প্র্যাকটিস করে একদম কি সহজ করে ফেলতে হবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।